বাদশাহ আব্রাহার কাবা শরীফের প্রতি এত রাগ কেন ছিল,
الله أكبر الله أكبر.
যার জন্য ষাট হাজার সৈন্য নিয়ে কাবা শরীফকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল? গোটা আরবের ভিতরে কাবা শরীফ সব থেকে দামি জায়গা, যার কারণে অগণিত মানুষ প্রত্যেক বছর ইবাদতের জন্য কাবা শরীফে আসত। বাদশাহ আব্রাহার এ বিষয়ে অনেক রাগ ছিল। আরবের না আছে কোনো বড় বাদশাহ, না আছে কোনো বড় বিজনেসম্যান, না আছে কোনো বড় ইনফ্রাস্ট্রাকচার, তারপরও আরবের ভিতরে মক্কাটা কেমন যেন সেন্টার হয়ে আছে। মানুষদেরকে সর্বপ্রথম কাবা থেকে বিমুখ করার জন্য বাদশাহ ইয়ামেনের রাজধানী সানাতে একটা বড় চার্চ তৈরি করল। অনেক প্ল্যান করে তো চার্চ তৈরি তো করা হয়ে গেল, কিন্তু মানুষ চার্চে ইবাদতের জন্য আর গেল না, সেই পুরনো কাবার দিকেই চলতে লাগল। যার কারণে বাদশার লাস্ট একটাই অপশন বাকি থাকলো, জ্যানতান প্রকারে কাবাটাকে ধ্বংস করা। একজন সাধারণ মানুষ থেকে কিভাবে এত বড় একজন বাদশাহ হয়েছিল এবং বাদশাহ আব্রাহা কেন কাবার প্রতি এত ক্ষোভ ছিল, গোটা ইতিহাসটাকে আমি সুন্দরভাবে এক্সপ্লেন করছি। ততক্ষণ আমি একটা লাইক করে রাখুন, আমি ভিডিওটা শুরু করি। আব্রাহা কোনো বাদশার ঘরে জন্মগ্রহণ করেনি, বরং রোমান এম্পায়ারের ছোট একটা শহরের ছোট একটা ব্যবসায়ীর একটা গোলাম ছিল। আর এদিকে ইয়ামেন এবং হাবশা প্রত্যেক বছর যুদ্ধই লেগে আছে, কারণ হাবশা হচ্ছে খ্রিস্টানদের দখলে, ইয়ামেন হচ্ছে ইহুদিদের দখলে। ইহুদি আর খ্রিস্টান সর্বসময় যুদ্ধেই লেগে থাকে। ইয়ামেন সর্বপ্রথম একটা বড় যুদ্ধ চালালো হাবশার উপরে। হাবশার বেশ কিছু জায়গা ধ্বংসও করে দিল। সেই সময় এই পৃথিবীতে সুপার পাওয়ার ছিল খ্রিস্টানদের দখলে, সেটা হচ্ছে রোমান এম্পায়ার। রোমান এম্পায়ার ক্ষুব্ধ হয়ে গেল, হাবশাতে আমার খ্রিস্টান ভাইদের উপরে হামলা আমি সহ্য করব না। সে সঙ্গে সঙ্গে সৈন্য পাঠালো, যাও হাবশাতে আমার খ্রিস্টান ভাইদের পক্ষ নিয়ে ইয়ামেনকে ধ্বংস করে দাও। তারা ইয়ামেনের ইহুদি সালতানাত সম্পূর্ণ নির্মূল করে দিল। এটা করার জন্য একটা গোলামকে পাঠিয়েছিল, সেই গোলামের নাম হলো আব্রাহা। এই আব্রাহার অধীনেই এক লক্ষ সৈন্য পাঠিয়ে গোটা ইয়ামেনকে ধ্বংস করে দিয়েছিল। ইয়ামেন তো ধ্বংস হয়ে গেছে, ইহুদিরা তো হটে গেছে। এখন বর্তমানে ইয়ামেনের স্ট্রং লিডার হচ্ছে আব্রাহা। আব্রাহা নিজেকে একটা স্ট্রং লিডার তৈরি করে ফেললো এবং সর্বপ্রথম হাবশা থেকে ইয়ামেনটাকে আলাদা করে দিল। হাবশা বলছে, আমি তোমাকে সাহায্য করে ইয়ামেনের স্ট্রং পাওয়ার করে দিয়েছি, আর তুমি আমার থেকে দেশটাকে আলাদা করে নিলে। হাবশা সৈন্য তৈরি করলো আব্রাহার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কিন্তু এই সৈন্যর যে চিফ ছিল, যে লিডার ছিল, সে আব্রাহার সঙ্গে গোপনে আতাহাত করে হাবশার সম্রাটের গর্দানটা কেটে দিয়ে ইয়ামেনের রাজধানী সানাহাতে আব্রাহা বাদশার কদমে রেখে দিল। এরপরে গোটা আরব বিশ্ব পুরোপুরি বাদশাহ আব্রাহার ছত্রছায়ায় চলে আসলো। গোটা আরব তো নিজের অধিষ্ঠিত করে নিল, কিন্তু একটা জায়গা পুরোপুরি নিজের কন্ট্রোলে আসলো না, সেই জায়গাটা হলো কাবা শরীফ। সে দেখলো প্রত্যেক বছর অগণিত মানুষ ইবাদতের জন্য কাবা শরীফে যাচ্ছে, কোনোভাবে এটাকে রদ করা যাচ্ছে না। সেই জন্য সর্বপ্রথম ইয়ামেনের রাজধানী সানাতে একটা বিশাল চাকচিক্য একটা চার্চ তৈরি করলো, সোনা মুক্তা জহরি দিয়ে ভরপুর করে দিল। আরবের মানুষ এত সুন্দর বিল্ডিং এর পূর্বে কোনোদিন তো দেখেনি এবং এর পরেও কোনোদিন দেখেনি। এত টাকা খরচা করে, এত প্ল্যান করে বাদশাহ আব্রাহা এত সুন্দর যে একটা চার্চ তৈরি করলো, কিন্তু আরবের মানুষ ইবাদতের জন্য সেই কাবাতেই যেতে লাগলো। বাদশাহ আব্রাহার তো রেগে লাল, আমি এত কষ্ট করে এত প্ল্যান করে আমি চার্চ তৈরি করেছি, তোমরা আমার কাছে আসবে না? তার কাছে শুধুমাত্র তখন একটাই অপশান ছিল, জ্যানত্যান প্রকারে কাবাটাকে ধ্বংস করা। মক্কাওয়ালাদের জানা ছিল আমরা বাদশাহ আব্রাহার সঙ্গে যুদ্ধে পারবো না, তারপরও বেশ কিছু কাবিলা একটু চেষ্টা করেছিল। বাদশাহ আব্রাহা বলল, শোনো, আমি খুন খারাপি করতে মক্কায় যাব না, আমি মক্কায় যাব শুধুমাত্র কাবাটাকে ধ্বংস করবো, চলে আসবো, এছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। অপরদিকে কাবা শরীফের মুতাআল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশ কিছু উট বাদশাহ আব্রাহা জব্দ করে নিল। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ আব্রাহার কাছে গিয়ে বলছে, আপনি আমার উটগুলো ফেরত দিন। বাদশাহ আব্রাহা বলছে, আমি জানতাম আপনি হচ্ছে বীর পুরুষ, এখন তো দেখছি আপনি কাপুরুষ। আমি কাবা ধ্বংস করব, কাবা নিয়ে আপনি একটু চিন্তিত নন, আপনি আপনার উট নিয়ে চিন্তিত। ওই সময় হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ উটের মালিক করেছেন আমাকে, কাবার মালিক তো আমি নই, কাবার মালিক তো হচ্ছেন আল্লাহ। আল্লাহ যেটা ভালো বোঝেন সেটাই করবে। তবে একটা কথা শুনে রাখো, ইতিপূর্বে কিন্তু কাবা শরীফে হামলা করে কেউ নিস্তার পায়নি, এটা মাথায় রাখ। পরদিন বাদশাহ আব্রাহা ঘোষণা করলো, চলো আজকে আমরা কাবাটাকে ধ্বংস করে দেব। সমস্ত সৈন্যরা যখন তাদের হাতিগুলো তুলতে লাগলো, হাতি আর ওঠে না। হঠাৎ দেখা গেল আকাশে অগণিত পাখি এবং প্রত্যেক পাখির মুখে কাঁকড় আছে। যে পাখিগুলো আরবের মানুষ ইতিপূর্বে কোনোদিন দেখেনি এবং এর পরেও আর কোনোদিন দেখেনি। পাখিগুলো বাদশাহ আব্রাহার সৈন্যদেরকে টার্গেট করে করে মারতে লাগলো। ষাট হাজার সৈন্য এক জায়গায় নাস্তে নাবুদ হয়ে গেল। এই যে ঘটনা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে কাবাটাকে হেফাজত করেছেন, মক্কাওয়ালাদেরকে বাঁচিয়েছেন, এই ঘটনাটা হু হু করে ভেসে গেল, গোটা আরব বিশ্ব ছড়িয়ে গেল। আর সেই সময় মক্কা শরীফ গোটা আরবের বুকে মাথা চাড়া দিয়ে দাঁড়ালো। পূর্বে যারা কাবাতে ইবাদত করার জন্য যেতেন, এখন দেখা গেল তার থেকে অগণিত বেশি মানুষ কাবাতে ইবাদত করার জন্য যাচ্ছে। আর মক্কার মানুষজন তাদের শান শওকত, তাদের ইজ্জত, তাদের অর্থ ডবল ট্রিপল আকাশ ছোঁয়া হয়ে গেল। এটা তো হলো আরবের ইতিহাস। ঠিক এই সময় ইরানে একটা টেম্পেলে বছরের পর বছর আগুন জ্বালানো হতো। হঠাৎ একদিন দেখা গেল এই আগুনটা ধপ করে লিভে ঠান্ডা হয়ে গেল। আর সেই দিন এই পৃথিবীতে আগমন করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।